আবারও চলি আসলুং আর একটা ব্লগ নিয়া। তো মুই জলের বোতল নিয়ে যাওয়া লাগছুং খেতবাড়ি। মোর বর, মোর ননদ ছাই ছিটির গেছে, কোষ্টা ফেলাবে। তো ব্লগটার সাথে থাকো। এই যে দেখো, চলি আসলুং মোর খেতবাড়ি। এই যে মোর বর, ওই যে ননদ ছাই ছিটি যাচ্ছে। ওই নাও জল রে, জল খাওয়া বলে। এই যে ছাই ছিটি যাচ্ছে, গাড়ি চলি আসবে আর কিছুক্ষণ পরে কোষ্টা ফেলের। এই যে ওদি একজন। সবলাতে ফেলা হয়েছে, এইটা খালি বাকি ছিল। এটা ফেলাম আমরা। আর এলা মানষির ক্ষেত, আমার ক্ষেত না হয়, আমার এইটাই ক্ষেত। আর ওদিকে কয়েকটা আছে, ওলে ফেলানি হয়েছে, খালি এইটা বাকি ছিল। আজকে ফেলামু, গাড়ি আসবে। তো সাথে নাও, আসো রে জল খাইতে। নাও। কেমন লাগে? সেই মজা না? তোর কেমন লাগে? এই রোদত অল্প অনেক সময় থাকি আমার মাথার বিষ উঠে গেল। এই যে জল খাওয়া যাচ্ছে। এলা অর্ধেকে ছাই ছিটা হয় নাই।
ফাইনালি ছাই ছিটানি শেষ, খানিক পরে গাড়ি আসবে। এলা বাড়ি যাই, চলো পরে দেখা হবে। তো বন্ধুরা, এলা সেনে গাড়ি আসিল, পাটা ফেলে ধরছে। সরি বিছি ফেলামু, সরি বিছি ফেলামু।
জমি আর কি নষ্ট হয়, সময় বেশি হয়।
সেনে আমার ভুঁইয়ত ফেলানি শুরু করছে।
হ্যালো গাইস, তোমরা তো দেখলেন মেশিন দিয়ে আমার পাটা ফেলাল। এই যে দেখো কতলা ছাওয়া ছোটে গেছি আমরা পাটা ফেলা দেখি। এই যে হাই করে দাও, হাই করে দাও। এই যে কোষ্টা তো ফালানি হইছে, তোমরা দেখছেন। এলা বলে মই দেওয়া খায়। এই যে মই টানি যাচ্ছে। আমার স্যার ট্যাঙ্কি নিয়ে বসি আছে, ওষুধ দিবে, ঘাস মারা।
ভালো করে দে, কি যে টানতেছিস তোরা না।
দেখো কাণ্ড। এই যে ওষুধ দিবে।
সমান করে দাও না, সমান করে দাও।
এই যে ওষুধ দেওয়া যাচ্ছে, ঘাস মারা। এদিকে যে কাণ্ড, মইগুলা কেন করে নিয়ে যাচ্ছে দেখো। বাড়ি যাওয়া লাগছি। আজকে ব্লগটা এতটুকু। ব্লগটা কেমন হল কমেন্ট করে জানান। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। তো আজকের ভিডিও এইটুকুনাই।